मैं राधे राधे गा, मैं श्याम श्याम गा। अरे वाह,
मैं राधे राधे गा अरे श्याम श्याम गा।
দেখি মায়েরা একটা হাত তুলুক। হ্যাঁ, আস্তে আস্তে সবাই একসঙ্গে, দেখি করতালি দিয়ে একসঙ্গে বলো। मैं राधे राधे गा, मैं श्याम श्याम गा।
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं।
हरि बोल हरि बोल हरि बोल। राधे राधे राधे, हरि बोल हरि बोल। वृंदावन की महिमा प्यारे, वृंदावन की महिमा प्यारे, कहीं ना जाने। प्रेम नगरिया मनमोहन की प्रेम पहचाने। ब्रज गलियों में झूम झूम के राधे राधे, हरि बोल। ब्रज गलियों में झूम झूम के मन की तपन बुझाओ। प्रेम से बोली राधा रानी की बांके बिहारी लाल की,
जय।
জয়
আজকের মহতি হরিবাসর কি, সমাগত সকল ভক্তবৃন্দ কি আমায়রা শুধু জয় দিলে হবে?
জয় জয়।
হ্যাঁ, আরে বাহ, হ্যাঁ জয় দিতে হবে, এর সঙ্গে কর্মও করতে হবে। বাহ, আরে বাহ, আস্তে আস্তে। আপনারা ছোটবেলায় আম কুড়িয়েছেন কারা কারা একটু দেখান তো দেখি। আম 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 কুড়িয়েছে? কম বেশি সবাই কুড়িয়েছি, আমিও কুড়িয়েছি। হ্যাঁ, ওই বন্ধু বান্ধব, আস্তে আস্তে বন্ধু বান্ধব চার পাঁচজন যখন আম কুড়াতে যায়, যাবার সময় রাস্তা দিয়ে সবাই একসঙ্গে গল্প করতে করতে যায়, কি তাই তো? আম গাছের নিচে যায় আর কেউ গল্প করে না? চার পাঁচজন যাবে একসঙ্গে, কিন্তু গাছের নিচে এসে যেন পায়ের গতিটা অটোমেটিক্যালি বেড়ে যায়। কেন? যে আগে যে বেশি আম কুড়াবে বাবা, তার ব্যাগ তো তত তাড়াতাড়ি ভরে যাবে, কি তাই তো? কি মা, তাই না? যে আগে যে আম তুলবে তার ব্যাগ বেশি ভরবে, না যে পেছনে যাবে তার ব্যাগ ভরবে? হরিব, আগে যাবে, তাই তো? তা এই মুহূর্তে এখানে রাধা নামের ঝড় হচ্ছে। তাই রাধা নামের অমৃত ফল যে যত বেশি এখানে সঞ্চয় করবে তার পরপারে আমার উপকার হবে। কি মায়েরা, আমার হবে? যে যে নিজের আম সঞ্চয় করবেন তার পরপারে তত বেশি সঞ্চয় হয়ে যাবে, তাই তো? হ্যাঁ, আমার গোবিন্দ তিনি নিজ মুখে বলেছে যে রাধারানীর কৃপা না হলে কিন্তু কখনো গোবিন্দ কৃপা মেলে না। সত্যম সত্যম পুনঃসত্যম বিনা রাধা প্রসাদত মত প্রসন্ন বিদ্বাতে। অর্থাৎ রাধারানীর কৃপা না হলে কখনো গোবিন্দ কৃপা পাওয়া যায় না। আরে বাহ, তাহলে আসুন দেখি, আসতে দেখি মায়েরা একটা হাত তুলুন। আমি আগে আগে গাইবো, আমার পেছনে পেছনে আপনারা গাইবেন। হ্যাঁ, খুব ভালো, সত্যি খুব ভালো লাগছে, এত সুন্দর হরিবাসর আর আমার এত সুন্দর কমিটি দাদা ভাইরা। হ্যাঁ, এটা কত বছর হচ্ছে আপনাদের হরিবাসর? হ্যাঁ বাবা, চুয়াল্লিশ বছর। হ্যাঁ, একটা দুটো বছর নয় মা, অনেক কীর্তনিয়ার মুখে আপনারা হরিকথা আস্বাদন করছে। হ্যাঁ, তাই না? তা আপনাদের ভক্তের হাত, ভক্তের আশীর্বাদ, ভালোবাসা আছে বলে আজ দেখতে দেখতে আমার এই কমিটির দাদা ভাইরা চুয়াল্লিশটা বছর অতিক্রম করে দিল, তাই তো? হ্যাঁ, এটা আপনাদেরও যেমন গর্ব, আমাদেরও কিন্তু তেমন একটা গর্ব। তার উপরে এই যে মায়ের এত সুন্দর মন্দির মা, হ্যাঁ, আমরা এখান থেকে যতবারই যাই ততবারই আমরা শুধু মন্দিরটাই দেখি। এত সুন্দর মন্দিরের কার্যকলাপ করেছে, একেবারে মনে হবে দক্ষিণেশ্বর মন্দির মাকে এনে রেখেছে একদম, তাই না মা? হরিবল। তা শোন, সেই মায়ের কোলে বসে আমরা সবাই মিলে একটু রাধা নাম গাইবো। হ্যাঁ, চলো হাত তুলে সবাই মিলে করতালি দিয়ে বলো, মে রাধে রাধে গাও, মে শ্যাম শ্যাম গাও, বলো
রাধে।
আস্তে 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 ও মায়েরা আস্তে, একটু জোরে জোরে গাইতে হবে। হ্যাঁ হরি বল, দেখি বলো। मैं রাধে রাধে গাও, मैं শ্যাম শ্যাম গাও, বলো। এই তো। আচ্ছা আমার বাবারা কোথায়? হ্যাঁ ও বাবা, এই যে আসতে। সংসারে সবার জন্য দিনরাত পরিশ্রম করেন, তাই তো? সন্তানের জন্য এত কিছু করছেন, তো ওই সন্তান বড় হয়ে আপনাকেই ডেকে বলবে, বাবা আমার জন্য কি করেছো? হ্যাঁ কি বাবা, তাই তো? সংসারে যার জন্য যত কিছু করেন না কেন, কেউ কিন্তু আপনাকে আর শেষের দিনে মূল্য দেবে না। সবাই ভুলে যাবে আপনার কর্মের কথা, কিন্তু ভগবানের জন্য আজকে যেটুকু এখানে বসে করবে, সবাই তোমাকে ভুলে যাবে মা, কিন্তু ভগবান তোমার কর্মের কথা কখনো ভুলবে না। হরি বল হরি বল। তাহলে আমার বাবারা দেখি নিজেদের জন্য আজকে সবাই মিলে একটু করতালি দিয়ে বলুন বাবা। मैं রাধে রাধে গাও, मैं শ্যাম শ্যাম গাও, বলো। এই তো বাবা, খুব ভালো। হ্যাঁ জোরে জোরে, রাধে রাধে, সবাই মিলে চলো। রাধে রাধে গাও, मैं শ্যাম শ্যাম গাও, হরি বল হরি বল,
রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও।
সবাই মিলে করতালি, রাধে হরি বল হরি বল হরি বল, রাধে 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 রাধে। निधबंजी में जहाँ कन्हैया, निधबंजी में जहाँ कन्हैया रास रचाते हैं, प्रेम भरी अपने बांसुरिया बजाते हैं। রাধা সঙ্গ নাচে সাবরিয়া। দেখি সবাই মিলে হাত তুলে করতালি। এই তো বাহ, হরি বল হরি বল, বাবা। राधा संग नाचे सावरिया, दर्शन करके आओ। प्रेम से बोलिए राधा रानी की बांके बिहारी लाल की, सिद्धेश्वरी काली माता की।
জয়, জয়, জয়।
मैं राधे राधे गाओ, मैं श्याम श्याम गाओ,
রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও,
मैं राधे राधे गाओ, मैं श्याम श्याम गाओ,
রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও,
मैं राधे राधे गाओ, मैं श्याम श्याम गाओ,
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं,
मैं राधे राधे गाओ, मैं श्याम श्याम गाओ,
রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও।
प्रेम से बोलिए राधा रानी की, बांके बिहारी लाल की।
জয়, জয়।
राधे राधे राधे।